রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা সকলেই জানো আমি বাপের বাড়িতে এসেছি। আমার বাপের বাড়ি তো ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে আসবো আর ডিয়ার পার্ক দেখবো না, এটা তো হয় না। তাই আমিও চলে এলাম ডিয়ার পার্কে। বিকাল বিকাল চলে এসেছি 4টার সময় ডিয়ার পার্কে। 4টার সময় ডিয়ার পার্কে এসে দেখি কি সুন্দর ফুলের বাগান, দেখে মন জুড়িয়ে যায়। এই শীতকালে তো অনেকেই পিকনিক করে এই ডিয়ার পার্কে। তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো ডিয়ার পার্কে। দারুণ কিন্তু দেখতে। দেখো আমি তোমাদেরকে প্রথম থেকেই দেখাচ্ছি। গেট থেকে ঢোকার পরেই দেখো এখানে হাতি ঘোড়া সব কিছুই আছে। তারপরে ঢোকার পরে কত ফুলের বাগান, দারুণ লাগছে কিন্তু। এটা আমার ছোটো মেয়ে, ছোটো মেয়েও কিন্তু বলছে মা খুব সুন্দর। দেখো আমিও কিন্তু ঘুরে ঘুরেই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কি দারুণ লাগছে না? তোমরা যারা যারা ডিয়ার পার্ক আসতে চাও অবশ্যই চলে আসো, দারুণ কিন্তু। আর আমি যখন বাপের বাড়ি আসি ততবারই আমি ডিয়ার পার্ক দেখতে আসি। এবারেও এসেছি, তাই তোমাদের সঙ্গে ভিডিও করেও দেখাচ্ছি। দেখো কি সুন্দর না ডিয়ার পার্ক, মানে ডিয়ার দেখবো না সেটা কি হয়? এখানে আছে হরিণ, অনেক দূরে আছে তাই আমি তোমাদেরকে কষ্ট করে দেখাতে পারছি না। এখানে আছে বাঁদর, এ দেখো ভিতরে বাঁদরগুলো কি সুন্দর না? এ দেখো বাঁদরটা বসে আছে। ভালো ছবিগুলো উঠেনি, তাও তোমাদেরকে যতটা পেরেছি আমি জুম করে করে দেখিয়েছি। তারপরে আমি এখানে কতগুলো ভিডিও করে নিলাম, শর্ট ভিডিও। ভিডিও করে নেওয়ার পরে আবার যাচ্ছি, যে আমার হাজব্যান্ড আমার পিছন পিছনেই আসছে। দেখো কত সুন্দর না জায়গাটা। তোমরা যারা যারা এখনও পর্যন্ত ডিয়ার পার্কে আসোনি অবশ্যই চলে আসো, দারুণ দারুণ। এ দেখো একটা পাখির বাসা, এখানে পাখিগুলো আছে কিন্তু অনেক দূরে দূরে। দেখছো তো পাখিগুলো ওই উপরটায় বসে আছে, দারুণ লাগছে কিন্তু। শীতকালে অবশ্যই আসো সবাই ডিয়ার পার্কে, পিকনিকও হবে এবং ডিয়ার পার্কটা ঘুরে দেখাও হবে, দারুণ কিন্তু। উপরে উপরে পাখিগুলো আছে, খুব উপরে পাখিগুলো আছে, তাই আমাদের দেখতেও অসুবিধা হচ্ছে, অনেক উঁচুতে বসে আছে। দেখো ভালো করে তো মুখটা উঠছেই না, অনেক উঁচুতে আছে, তাও তোমাদের জুম করে দেখালাম। দারুণ না পাখিগুলো? এ দেখো আরও যাচ্ছি, না হেঁটে হেঁটে গেলে তো কেউ দেখতেই পাবে না, অনেকটা জুড়ে ডিয়ার পার্ক, তাই সবাইকে হেঁটে হেঁটেই দেখতে হবে। দারুণ না ডিয়ার পার্কটা? এ দেখো এই উপরেও বসে আছে ঈগল পাখি, এ দেখো উপরে। তোমাদের জুম করে দেখালাম, দেখানোর চেষ্টাও করছি যাতে তোমরাও বুঝতে পারো এবং আসতে পারো ডিয়ার পার্কে। দেখো আমরা সবাই শর্ট ভিডিও নিয়ে নিচ্ছি মাঝে মাঝে। এটা আমার মেয়ে। এ দেখো শকুনটা বসে আছে এখানে। কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করবে। ডিয়ার পার্কে তোমরা কারা কারা এসেছো আগে তারাও কমেন্ট করবে।
চলো বন্ধুরা, এখান থেকে আমরা ঘুরে ঘুরে দেখছি, কি সুন্দর লাগছে না? এখানে কত রকম উদবিড়াল আছে, কত রকমের জন্তু জানোয়ার আছে, তোমরা অবশ্যই আসবে দেখতে। দেখো এখানে ঘুরে বেড়াচ্ছে কত সুন্দরভাবে, দেখেছো জালের ভিতরে, দারুণ লাগছে না? চলো আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি। ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাচ্ছে, তাও আমরা ঘুরে যাচ্ছি, আমাদের ভালোও লাগছে, আবার পাও ব্যথা করছে। দেখ কত সুন্দর ঘুরছে না জন্তু জানোয়ারগুলো, পশুগুলো, উদবিড়ালও আছে, অনেক কিছুই আছে, টাইগার আছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত ডিয়ার পার্ক আসোনি, ঝাড়গ্রামে থাকো তারা, আর যারা বাইরেও থাকো তারা সবাই মিলে একবার ডিয়ার পার্ক ঘুরে যাও। দারুণ জায়গা, দারুণ। সকলে মিলে আসো, মাত্র 25 টাকা টিকিট, সবাই কিন্তু আসতে পারো। আমি এখানে কিছু কিছু শর্ট ভিডিও নিয়ে নিলাম, তোমরা কিন্তু এখানে ভালো ভালো ভিডিও করে নিতে পারো। যারা যারা ইউটিউবাররা আছো তারা অবশ্যই এখানে আসো, ভালো ভালো ভিডিও করো, দারুণ সুন্দর সুন্দর জায়গা ভিডিও করার, অবশ্যই আসো। ভিডিও করার জন্য ভালো, পিকনিক করার জন্য ভালো। এই শীতকালে অবশ্যই তোমরা সকলে মিলে এই ডিয়ার পার্কটা ঘুরে যাও। দেখো এখানে ঘুরে বেড়াচ্ছে কত সুন্দর আরাম করে, আর আমি চারিদিকটা ঘুরে ঘুরে ভিডিও করেই যাচ্ছি, দেখছো? তোমরা দেখতে থাকো আমার ভিডিও। এটা কি বলতো? এটা হচ্ছে উট পাখি। উট পাখিটা কি সুন্দর না দেখতে? দেখো, এটা দেখলে বুঝতে পারবে কত কি আছে এখানে। এ দেখো তোমাদের তালিকাটা দেখাচ্ছি, কত ফুলের গাছ আছে, দেখেছো তো? দেখো ঘুরে ঘুরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু ভাল্লুক আছে, তিনটা ভাল্লুক আছে। আমি এই ভাল্লুকগুলো ছোটোবেলা থেকে দেখে আসছি, ওরা এই গুহার মধ্যে ঢুকে আর বেড়ায়। তিনখানা ভাল্লুক আছে সেই দিকে, ওই গোলটার ভেতরে তার ওইখানটা করে ভাল্লুকটা বসে আছে। এত দূরে আছে, জুম করে দেখালেও বুঝতে পারছো না তোমরা, তবু দেখানোর চেষ্টা করছি। এই দেখো এখানে কি কি আছে সব তোমাদেরকে দেখাচ্ছি। ময়ূর আছে, ভাল্লুক আছে, উদবিড়াল আছে, কুমির আছে, অনেক কিছুই আছে। তোমরা অবশ্যই আসো, এই ডিয়ার পার্কটা ঘুরে যাও। কি সুন্দর না জায়গাটা, তোমরা কিন্তু আসতে ভুলবে না। সকলে মিলে আসো এবং ডিয়ার পার্কটা ঘুরে যাও, দারুণ সুন্দর জায়গা কিন্তু। এ দেখো একটা ভাল্লুক বেরিয়েছে, আমরা সবাই মিলে ওই ভাল্লুকটাকে দেখলাম। অনেক বয়স হয়ে গেছে ভাল্লুকটা। এবারে আমরা স্বামী স্ত্রী, মানে আমরা হাজব্যান্ড আর আমি মিলে ছোটো ছোটো রিল বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর না জায়গাটা, রিল বানানো ভিডিও করার জন্য খুবই ভালো। তোমরা সকলে মিলে আসো, এখানে রিল বানাও।
যারা যারা ভাবছো এখনও কোথাও পিকনিক করতে যাওনি, তারা অবশ্যই ডিয়ার পার্কে চলে আসো। ঝাড়গ্রামে খুবই কম দামে ডিয়ার পার্কটা ঘুরে যাও, খুবই সুন্দর জায়গা। আমি এখানে খুব ছোটো ছোটো রিলও বানিয়েছি। এ দেখো, এই খাঁচাতে কে আছে বলো তো? এই খাঁচাতে আছে টাইগার। এ দেখো উপরটায় বসে আছে ছোটো ছোটো বাচ্চা টাইগারগুলো, বাঘগুলো এখানে বসে আছে। এখানে মোট তিনখানা বাঘ আছে। এই দেখো এখানটায় বসে আছে, এত দূরে আছে জুম করেও ঠিক মতো তোমার বোঝা যাচ্ছে না। এখানটায় বসে আছে তিনটে টাইগার। আর এ দেখো এটা হচ্ছে নীল গায়ে। আর এখানে ক্রিসমাসের ইয়ে আছে, আমি এখানটায় ছবি তুলে নিলাম। এখানটাও দেখো হাতি আছে, এখানে হাতির একটা ছবি তুলে নিলাম। এবার দেখো আমি একটা ভিডিও করে নিচ্ছি ছোটো করে, ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো কত রকমের পাখি আছে। এই দেখো টিয়াটা বসে আছে, দেখেছো? এই উপরটায় ময়ূর আছে, কি সুন্দর না টিয়াটা? প্রচুর টিয়াও আছে উপরে উপরে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত ডিয়ার পার্ক আসোনি অবশ্যই আসবে, বাচ্চাদেরকে নিয়ে এলে খুবই খুশি হবে।
তুই খাবে বলে এরকম।
এ দেখো কি সুন্দর টিয়া পাখিটা ঘুরে বেড়াচ্ছে। আর এখানে আছে ফুলের গাছ, ওই দিকটা আছে কচ্ছপ। এই যে আমরা এবার যাচ্ছি কচ্ছপ দেখতে। কচ্ছপগুলো ছোটো ছোটো কচ্ছপ, কচ্ছপগুলোও দেখে চলে এলাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম। এখানে আছে নাগরদোল্লা, নাগরদোল্লাও চেপে পড়েছি, একটুখানি ঘুরেও নিয়েছি। তারপর শর্ট শর্ট ভিডিও করে নিয়েছি। আমরা 2 ঘন্টা মতো ঘুরেছি, তোমরাও আসো। 2 থেকে 3 ঘন্টা না ঘুরলে ডিয়ার পার্কটা পুরো ঘোরা সম্ভব হবে না, তাই সবাই আসো ডিয়ার পার্কে। দেখো এখানে জবা ফুলটা কি সুন্দর, আমি এখানে দাঁড়িয়েও একটা ছবি তুলে নিলাম।